ভালো একজন উপস্থাপক, কারণ পথের পাঁচালী দিয়ে তোমার লাইফ স্টার্ট।
Thank you.
<clears throat> সেই জায়গায় প্রত্যেকটা প্রোগ্রাম ফার্স্ট এপিসোডে আমাকে রাখো। I am really, কি বলবো দাদা, অনার এবং তোমার আদরের বোন, এটাই মনে হয়। আসলে <clears throat> প্রথমে সোশ্যাল মিডিয়া থেকেই আসি। সোশ্যাল মিডিয়ায় এখন যেটা হয়ে গেছে যে ছোটোবেলায় যেমন আমরা একটা সাজগোজের একটা প্রোগ্রাম থাকতো যে যেমন খুশি তেমন সাজো, আমার মনে হয় যে সমস্ত মানুষই এই প্রোগ্রামে পার্টিসিপেট করেছে ছোটবেলায় স্কুল লাইফে। তো <clears throat> social মিডিয়াতে এই অপু বিশ্বাস নামটার সাথেই না যেমন খুশি তেমন লিখো হয়ে যায়।
আচ্ছা।
হ্যাঁ, যে মন চাচ্ছে আমাকে কখনো কিছু বানিয়ে দিচ্ছে, বানাচ্ছে, বানানোর চেষ্টা করছে, তাতে করে হয়তো বা এখন যেহেতু সোশ্যাল মিডিয়া একটা ভালো উপার্জনের জায়গা, তোমার ভিউজ যত হবে তত তুমি আর্ন করতে পারবা ঘরে বসে, যেটা হয়তো বা করতে হলে আমাদেরকে বিভিন্ন প্রফেশনে যেতে হতো, হয়তো বা টিচার বা কিছু একটা।
হুম।
তো এই বিষয়টা যেমনটা আমার খুবই ভালো লাগে যে যেভাবেই আমাকে বানাক না কেন আলটিমেটলি তারা আর্নিং করতে পারে। তবে একটা অপু বিশ্বাস আসলেই কিন্তু একদিনে তৈরি হয়নি, অনেক চড়াই উতরাই, অনেক অপমান, অনেক ভালোবাসা, অনেক মন্দবাসা, সবকিছু নিয়ে কিন্তু।
আমি ভালোবাসাটা কম শুনতে চাই, অপমান আর মন্দ বাসাগুলো একটু গল্প শুনতে চাই।
আচ্ছা, যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে যে আমি ক্লাস 5 থেকেই আর্ন করি।
হুম
ক্লাস 5-এ যখন আমি পড়তাম আমি বৃত্তি পেয়েছিলাম।
হুম
তো যেটা হয়েছিল, আমি মিডল ক্লাস ফ্যামিলির মেয়ে, আমার বাবা, কাকা, 4 ভাই বোন, মা নিয়ে সংসার।
হুম।
তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছিল ছোটোবেলা থেকে না আমি একটু ইন্ডিপেন্ডেন্ট হতে পছন্দ করতাম।
আচ্ছা।
তো আমি যেমন হয়েছিল যে আমি নাচ শিখেছি, আমি দুটো বাচ্চাকে নাচ শেখাতাম, হ্যাঁ, ওই বয়সে।
হুম। ওই সময়, ওই বয়সে? আচ্ছা।
এবং আমি যেটা করতাম, আমি আবার আরও ছোটো বাচ্চাদেরকে পড়াতাম, সরিয়ে সরিয়ে আমার কাছে পড়তে আসতো।
হুম। আচ্ছা।
তো ওইখানে আমার ফার্স্ট উপার্জন ছিল তোমার কত, সর্বমোট মনে হয় 500 টাকা ছিল, 200-250 করে দিত, 20 টাকা করে দিত।
আচ্ছা। হুম হুম হুম।
তো ওই টাকাটা আমি <clears throat> রেখে দিতাম, মাকে দিতাম। এটা যেটা মা ফিক্সড করেছিল সেটা আমাকে বললো যে কারেন্টের বিলে দিত, কারণ কারেন্টের বিল আসতো তখন 150 টাকা, 200 টাকা, 250 টাকা এরকম করে আসতো, এটাতে মা দিত, হয়ে যেত।
আচ্ছা। হুম হুম হুম। এটাতে কারেন্টের বিলটা হয়ে যেত। আচ্ছা।
তো এটা আমার অনেক ভালো লাগা একটা কাজ করেছে।
হুম।
এরপরে
মানে তখন থেকেই অপু সংসারের প্রতি একটা কন্ট্রিবিউশন আছে ওই বয়স থেকে।
আমার কাছে ভালো লাগতো, হ্যাঁ হ্যাঁ, আমার কাছে, কারণ আমি যেহেতু সবার ছোট ছিলাম, তো তা আমার বাবা মার খুব একটা প্রিপারেশন বেবি আমি ছিলাম না।
আচ্ছা, ওকে। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তো ওই জায়গা থেকে না মনে হতো কি বাবা মা মানে চাইতো যে আমি কেন, এরকম একটা ফিল হতো।
আচ্ছা।
তো আমার কাকার আসলে বিয়ে হয়েছিল, কিন্তু আমার কাকি হঠাৎ করে মারা যাওয়ার কারণে আর বেবি তার ছিল না।
হুম হুম।
তো ওই কারণ থেকে আমার কাকা ছিল আমার বাবা, কারণ বাবার মতো করে সে আমার স্কুলিং, আমার যত ইচ্ছা, মানে আমার সমস্ত খরচা আমার কাকা দিতেন।
আচ্ছা, ওকে। তাহলে কি মানে আমরা যদি এভাবে বলি, অপু কি মানে পৃথিবীতে তো সৃষ্টিকর্তার মাধ্যমেই আসে, তার ইশারাতেই আসে, কিন্তু ওই ক্ষেত্রে কি অপু আগের থেকে কি একটু বুঝতে পেরেছিল যে হয়তোবা শি ওয়াজ বা she is an unwanted child, এরকম হঠাৎ করে, মানে যেটা বললে না তুমি প্রিপারেশন।
100%। হ্যাঁ, না, হঠাৎ করে না, মানে যেটা হয়েছিল কি, বাবা মা ওই সময় তো অতটা ওনারা বুঝতেন না, তো প্রায় যতটুকু মার মুখে শোনা 5 মান্থ পরে হয়তো বা জানতে পেরেছে যে আমি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
তো তখন মা বাবা চাচ্ছিলেন না, যেহেতু আমার 3 ভাই বোন অলরেডি ছিলেন, তো আচ্ছা ঠিক আছে, এইরকম আর কি ব্যাপারটা একটা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এক্স্যাক্টলি, তো ওই জায়গা থেকে আমার কাকারও আসতে দাও, হ্যাঁ।
টেকেন ফর গ্রান্টেড, এসেছে যখন আসতে দাও।
তো ওই জায়গা থেকে কাকা আবার আমার সবকিছু, মানে একদম স্কুল থেকে শুরু করে আমার যত চাহিদা, বাবাও অনেক ভালোবাসেন, কিন্তু সামহাও আমার সমস্ত আবদারের জায়গাটা ছিল কাকার।
হুম হুম
তো আমার কাছে অলওয়েজই না, আমি না ইন্ডিপেন্ডেন্ট খুব পছন্দ করি, কারণ আমার কাছে ওই রকম মেয়ে মানুষ হওয়াটা না একটা আইডিয়াল বলে মনে হয়।
হুম
আর ছোটবেলা থেকেই আমি হয়তো একটু বেশি পাকনা বলতে পারো, সেটা হচ্ছে যে আমাকে দেখে কিছু শিখতে হবে বা আমি শেখাতে পারবো, এই ফিলটা অলওয়েজ থাকতো, স্কুলে হোক, নাচের ক্লাসে হোক, যে জায়গায় হোক।
হুম হুম
তো যে কথাটা বলতে চাচ্ছি, আমি যখন কোটি টাকার কাবিন করলাম, আমাকে যখন ডিপজল ভাই ডাকলেন এবং সহকারে অবশ্যই যে দুজন মানুষকে আমি এখনো মানে thanks জানাবো, এফআই মানিক, মাসুম বাবুল দাদা এবং shakib khan, তারা তিনজন মিলে যখন ডিসাইড করলেন ওকে ফাইন কোটি টাকার কাবিনটা করবে।
হুম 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 হুম
এরপরে কিন্তু আমি একটা সিনেমা করেছি, দুটো করেছি, তিনটা করেছি। আমি একটি ডিরেক্টরের কথা আমি বলবো না, বাট আমার একটা সিনেমা শুটিং এমন হয়েছিল যে আমি শুটিং করছিলাম তোমার ইয়েতে, আমাদের যেখানে ওই যে তোমার শিপ টিপ থাকে,
হুম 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 হুম।
কি বলে ওটাকে, সদরঘাট সরি, তো সদরঘাটে শুটিং করছিলাম।
শিপইয়ার্ড বলে, হ্যাঁ, সদরঘাট, হ্যাঁ।
তো সামহাও এই বিকেল হয়ে গেছে, তো মা আমার সাথে তো সার্বক্ষণিক থাকতেন, তো মার প্রচন্ড ক্ষুধা পেয়েছে, তো মা বললো আমি একা কেন খাবো, আমাকেও খাইয়ে দিবে।
হুম হুম হুম।
তা ওই সময় না আমি একটু মিস করে গেছি যে আমার একটা শট আছে, এই শটটা দিলেই সানডাউন হয়ে যাচ্ছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, কিন্তু তার আগে তুমি খেতে বসে গেছো।
তো তার আগে মা খেতে বসেছে, তো মা আমাকে তুলে খেয়ে দিচ্ছিল।
আচ্ছা, মা খাইয়ে দিচ্ছে, হ্যাঁ।
তো মা যখন আমাকে খাইয়ে দিচ্ছিল, ডিরেক্টরটা এসে এমনভাবে মানে বললেন যে এটা কি খাওয়ার সময়, মুখ থেকে প্লেটটা নিয়ে গেছে।
হুম। আহ, ওকে,
হ্যাঁ, তো এই বিষয়টা নিয়ে মনে করেন মা খুব কষ্ট পেয়েছে, মা খাননি, এবং মা একটা সময় গিয়ে আমাকে বলছে যে না, ওই ডিরেক্টর হলো তুমি কাজ করো না।
খুব স্বাভাবিক।
তারপর আমার জীবনে আর একটা স্ট্রাগল এসেছে যে ধরো হায়াত আঙ্কেলের সাথে আমার একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে, বাট আঙ্কেল এবং মারুফ ভাই তাদেরকে আমি অত্যন্ত ভালোবাসি, অত্যন্ত ভালো মানুষ, কোনো একটা কোইন্সিডেন্ট।
হুম হুম।
তো এই জায়গা থেকে যেটা,
ওটা ইন্ডাস্ট্রিতে বেশ চাওরও হয়েছিল এবং চারিদিকে এটা, এবং আমি ওদিন আমি ছিলাম, আমি সামহাউ এফডিসির কোনো একটা কাজে ছিলাম এবং অপু বিশ্বাসকে আমি অঝোর ধারায় কাঁদতেও দেখেছি।
হ্যাঁ, তো ওই এইটা হচ্ছে কথা। এবং
কথা কি সত্যি কিনা?
হ্যাঁ, তো এইটা একটা বিষয়।
হুম
তারপরে আরো একটা হয়েছিল যে আমার হোসেন মামা একজন, মামার সাথে আমার ড্রাইভার, হ্যাঁ মামা হচ্ছে যেটা হয়েছিল যে আমার একটি সিনেমায় কনভেন্সের জায়গাটা আমার ড্রাইভার বেশি নিচ্ছে, সেটা আমার জানার কথা না, কিন্তু আমাকে কিন্তু প্রায় 1 মাস সিনেমা শুটিং করতে দেয়া হয়নি।
হুম হুম। মোহাম্মদ হোসেন সাহেব। হুম হুম হুম। তাই?
হ্যাঁ, তো এই যে
মানে তোমাকে কি নিষিদ্ধ করা হয়েছিল এরকম এই অপরাধে, কনভেন্স বেশি নেওয়ার অপরাধে?
আমাকে নিষিদ্ধ করা হয়েছিল যে আমি যেন এই অপরাধে আমি নেই নাই, আমার ড্রাইভার নিয়েছে, আমি জানতামও না, যার কারণে আমার বাসায় যখন নোটিশ এসেছে, নোটিশটা দেখে আমি অবাক হয়ে গেছি।
ওই তো, হ্যাঁ। হুম হুম
পরে আমি মামাকে বললাম, মামা আমি তো বিষয়টা জানি না, আর আমার ড্রাইভার কি করতে পারে সেটা তো আমার জানার বিষয় নয়।
হুম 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 হুম
তো এইরকম কিন্তু এসেই যে গরম ভাত পেয়ে গেছি, অপু বিশ্বাস হয়েছি, এবং
হুম হুম। না, কই গরম ভাত পেলে, ভাত উল্টা কেড়ে নেওয়া হলো।
<laughs> তো এই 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 বিষয়টাই তো যার কারণে হয় কি দাদা, যে আমাকে মানুষ যেভাবে প্রেজেন্ট করুক, যে মানুষগুলো আমাকে নিয়ে নেগেটিভভাবে প্রেজেন্ট করে, তারা তো আসলে অপু বিশ্বাসের ব্যাপারটা জানেন না, তারা হয়তো কন্টেন্ট ক্রিয়েট করার কারণে বলে।
হ্যাঁ। হুম হুম
আর এই বিষয় নিয়ে আমার কোনো আক্ষেপ এই কারণেই, কারণ যে মানুষগুলো করছেন তাদেরই আসলে জ্ঞানের সীমাটা কতটুকু।
হুম হুম হুম।
একটা মানুষকে নিয়ে যে আমি এক্সপ্লেন করবো, আমার সেই জ্ঞানটা থাকতে হবে প্রপার, তারপরে আমি কিন্তু ভালো মন্দ বলতে পারবো। তো সেই জায়গা থেকে সোশ্যাল মিডিয়া নিয়ে আমার কোনো অভিব্যক্তি নেই। তবে ব্যক্তি অপু বিশ্বাস আজকে অনেক বেশি স্ট্রং, এবং ছোটবেলা থেকে যেহেতু আর্নিংয়ের বিষয়টা আমার কাছে বরাবরই অনেক বেশি মানে ইম্পর্টেন্ট মনে হতো, কারণ আমার কাছে মনে হয় যে ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা মানুষের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা।
যখন তুমি প্রথম ছবিতে নাম করে ফেললে, প্রথম ছবি বলতে যেটা বাণিজ্যিকভাবে সফল হলো, কোটি টাকার কাবিন, তারপরের গল্পটা একটু জানতে চাই যে ওখান থেকে তো অপু বিশ্বাসের উত্থান, আমরা অফিসিয়াল উত্থানটা তো ওখান থেকে, এরপরে একটানা এত বছর ধরে একটানা একটা শীর্ষ আসন ধরে রাখার গল্পটা ছোট করে বলি।
কোটি টাকার কাবিন, হ্যাঁ। আমার কাছে মনে হয় যে শীর্ষ আসনটা যদি আমি নিজের মধ্যে রপ্ত করে নিই তাহলে আমি ধরে রাখতে পারবো না। আমি যদি মনে করি যে আমি এখনও সেই তৃণমূলের একটা আর্টিস্ট, তাহলেই আমি আমার জায়গাটা ধরে রাখতে পারবো। আমাকে দেখলে আমার সবচেয়ে ভালো লাগার বিষয়টা হচ্ছে দাদা, যে আমার এত বছরের কেরিয়ারের পরেও যখনই খুব কাছে থেকে কোনো মানুষ দেখে তখন তারা মেলাতে পারে না যে আমি একজন এত বছর কেরিয়ারের একজন নায়িকা বা স্টার বলো, সুপারস্টার বলো।
হুম হুম।
এটা হচ্ছে কি আমার লক্ষ্য।
তোমার জীবনের গল্পের আপাতত শেষ অধ্যায়টা টানছি আজকের অনুষ্ঠানে, এবং তারপরে হঠাৎ করে আমরা একটা অপু বিশ্বাসের গ্যাপ পেলাম, সেই গ্যাপে অপু বিশ্বাসকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, হ্যাঁ, এবং কোথায় না কোথায় আছে, কোথায় আছে, নেই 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 নেই, হঠাৎ করে অপু বিশ্বাস একজন খুব একটা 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 অ্যাঞ্জেলকে নিয়ে, একটা ফুটফুটে বাচ্চাকে নিয়ে হাজির হলো, হ্যাঁ, এবং তারপরে সারা বাংলাদেশে একটা তোলপাড় অবস্থা হয়ে গেল।
বাচ্চা নিয়ে হাজির। হ্যাঁ, একদম।
তো আগে সত্যি করে বল, এটার আইডিয়াটা কি করে হলো বা কিভাবে তুমি ডিসিশন নিয়েছিলা যে না এবার আমাকে সবার সামনে আসতে হবে?
প্রথমে তো হচ্ছে যে অবশ্যই একজন চিত্রনায়ক অপু বিশ্বাস তার সহশিল্পীকে সাপোর্ট দিয়েছে, তারপরে একজন স্ত্রী অপু বিশ্বাস তার হাজবেন্ডকে সাপোর্ট করেছে, তারপর একজন মানুষও একজন মানুষকে সাপোর্ট দিয়েছে।
হুম
কিন্তু যে থার্ড ডের কথা বলছো, সেই সময় তো একজন মা অপু বিশ্বাস, আর একটা মা অপু বিশ্বাসের দায়িত্ব বিশাল, কারণ একজন বিশাল জিনিসকে প্রেজেন্ট করার জন্য দেখবে।
হুম হুম হুম।